পাঁচটি সিন্ধুকে থরে থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় 15টি বস্তা।
আমি আসলে পরোয়া করি না। আমি আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, গত 17 বছরে তো কম হয়নি। আমি আমার বাসার সামনে তারা।
আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত রেখেছি, একই সাথে আমাদের অপারেশনাল অ্যাক্টিভিটি অব্যাহত রেখেছি। তারই ধারাবাহিকতা আসলে আমরা এই বাড়ির সন্ধান পেয়েছি আজকে, এবং এই সন্ধান পেয়ে কিন্তু আজকে আমরা যখন এখানে অভিযানে এসেছি, আমরা এই বিষয়গুলো কিন্তু।
1000 টাকার নোটগুলা মানে অনেক অনেক, মানে এখানে বিগ অ্যামাউন্ট, প্রায় 20 কোটি টাকার কম হবে না, এত ওচা এরকম অনেক টাকা।
আমরা কি দেখতে পাচ্ছি? আপনারা তো সবাই জানেন বাংলাদেশ সেনাবাহিনী অনেক অভিযান চালাচ্ছে, অবৈধ টাকা, অবৈধ সম্পদ সবকিছু কিন্তু এক এক করে ধরতেছে এবং শাস্তি দিচ্ছে। কিন্তু এখন এটা আমরা কি দেখতে পাচ্ছি? এই বিষয়টা দেখে সারা বিশ্ব কিন্তু অবাক হয়ে গিয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন এইসব বিষয় নিয়ে। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত করবেন। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে আগেগুলো দেখেন।
1000 টাকার নোটগুলা মানে অনেক অনেক, মানে এখানে বিগ অ্যামাউন্ট, প্রায় 20 কোটি টাকার কম হবে না, এত ওচা এরকম অনেক টাকা। সব 1000 টাকার নোটগুলা মানে এরকম মোটা মোটা স্বর্ণের রুলিগুলো, এরকম ঝুমকা, এরকম ঘাট। এখানে আমি যেটা ফার্স্ট টাইমে শুনলাম, এখানে টাকা ছিল 2000 কোটি টাকা।
দুদক কর্মকর্তা পরিচয়, সিটিটিসি কর্মকর্তা পরিচয় এখান থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল। তখন এলাকাবাসী সন্দেহ হয়, তারা তাদেরকে আসলে বলেন যে গণমাধ্যম কর্মী বা সেনাবাহিনীর সামনে এই টাকাগুলো নিতে হবে। বা
ওদেরকে ডাইকে আনছি, আমি ফোন দিয়ে আনাইছি, পরে আমাকে ওরা ঢুকতে দিতেছে না, ঠিক আছে। ওদের মতো ওরা 1000 টাকার নোটগুলা মানে অনেক অনেক, মানে এখানে বিগ অ্যামাউন্ট, প্রায় 20 কোটি টাকার কম হবে না, অনেক। আমি আর বলতে পারতেছি না যে অনেক, এত ওচা এরকম অনেক টাকা। সব 1000 টাকার নোটগুলা ওরা কি করলো, এই দরজার আড়ালে রাখলো। দরজার আড়ালে 1000 টাকার নোটগুলো রেখে জাস্ট 100 টাকার নোট আর কিছু 500 টাকার নোট সামনে রাখলো আমাদের সামনে। আর 5 টাকা, 10 টাকা, 50 টাকার নোট যেগুলা খুচরা, এগুলা গুনতেছে, এগুলা গুনতেছে। তো আমি বলতেছি কি ব্যাপার, আপনারা ওগুলা টাকা বস্তায় ভরতেছেন, কোনো এন্ট্রি নাই, কোনো কিছু নাই, কিছু না করে ওনারা ওনাদের মতো করে বস্তায় টাকাগুলো ভরতেছে। পরে আমাকে কয় আপনি কি, আপনি কি, আপনি এখান থেকে যান। আমি বলি, আরে আমি কে মানে, আপনাদের ডেকে আনলো কে? আমি আপনাদেরকে ডেকে আনছি এখানে, আমি কে মানে কি বলেন এটা? আমি সাধারণ পাবলিক, এটা জনগণের টাকা, জনগণের দেশের অবস্থা এখন খারাপ, দেশের এখন লুটপাট করে দেশের অবস্থা খারাপ, এই টাকাগুলো যদি আমাদের এখন নতুন সরকার পায়, এগুলো আমাদের দেশের কাজে লাগবে, আপনারা কি কি করতেছেন এগুলা? তারপরে ওখানে যে ডয়ার ভাঙলো, ডয়ার কয়েকটা ভাঙলো, ডয়ার ভাঙে এরকম মোটা মোটা স্বর্ণের রুলিগুলো, এরকম ঝুমকা, এরকম ঘাট, ওনারা যে যেভাবে পারতেছে মানে লুটের জিনিস, ওনারা অফিসাররা এইদিকে, ওই সিপাহীগুলো ওদিকে সাদা পোশাকে, ওনারা ওনাদের পকেটে ঢুকাইলো। পরে আমি বললাম এগুলো সব বের করেন পকেট থেকে। পরে কিছু দেখছি বের করছে, এগুলা নাকি আবার থানায় এখন পর্যন্ত এন্ট্রি হয় নাই। তো এগুলো যদি হয় এই অফিসারদেরই, এখন এই অফিসাররা কারা ছিল, এখন এখানে যারা আছে তাদের সাথে আপনারা কথা বলে তাদেরকে খুঁজে বের করেন। এবং ওনারা যখন ছিল ওনারা টাকাগুলা নিয়ে গেছে এখান থেকে, ওনারা দেখলাম দুইজন তিনজন করে বের হয়ে গেল অফিসাররা। এখন ওনারা আমাদেরকে পরিচয় দিয়েছে, ওনাদের কোনো কার্ডও দেখায় না আমাদেরকে। বললো ওনাদের অফিসার, ওনারা বললো দুদুকের লোক, ঠিক আছে। প্রথমে হলো দুদুকের লোক, যখন বললো দুদুকের লোক, ঠিক আছে ফাইন, তো ভালো, আরো ভালো, দুদুকের লোক হলে তো ভালো। কিন্তু আমি যেটা জানি দুদুকের লোক হলে 500 টাকা নোটের বান্ডিল কয়টা, 1000 টাকা নোটের বান্ডিল কয়টা, খুচরা 1 টাকা পর্যন্ত এটা এন্ট্রি হয়। ওনারা ওনাদের মন মতো বস্তার ভিতর ভরতেছে, ব্যাগে ভরতেছে, আর কোনো পরিচয় আমার কাছে দেয় নাই। অনুমানিক তখন 5 বস্তার মতো টাকা, ঠিক আছে জি, 5 বস্তার মতো নিয়ে গেছে, 5 বস্তার মতো ওনারা নিয়ে গেছে। আনুমানিক ওখানে না হলে তো প্রায় 5 বস্তায় কত, এক এক বস্তা যদি 5 কোটি করে হয় 15 কোটি, বেশি হইলে 6 কোটি হইলে 18 কোটি, এরকম মানে বিগ অ্যামাউন্ট টাকা এখানে নিয়ে গেছে। এখানে আমি যেটা ফার্স্ট টাইমে শুনলাম, এখানে টাকা ছিল 2000 কোটি টাকা এখানে, এবং এই বাড়িতে ওনার নাকি পাশে আরেকটা বাড়ি আছে, এখন ওখানে কি আছে এটাও এখন আপনারা আছেন, আপনারা খোঁজ করেন। যেটা এটা একদম লিগেল সত্যি ঘটনাই, 2000 কোটি টাকা যখন হয়েছে ওখানে 1000 কোটি টাকা হবে, ঠিক আছে। এগুলোও নিয়ে যেত, এগুলোও নিয়ে যেত। এখন আমরা সামনে ছিলাম বিদে ওরা এটা জাস্ট দেখাইতে হবে, আমরা তো এখান থেকে আমি এখান থেকে লড়ি নাই। আমার কথা হলো যে এখানে টাকাগুলা যেন না নিতে পারে। যখন ওনারা নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, অফিসে দুদুকে নিয়ে যাচ্ছে, এরকম একটা কথা বলে ওনারা সেনাবাহিনীর কথা যখন মনে হয় সম্ভবত টের পাইছে, টের পেয়ে ওনারা ওনাদের মতো করে অন্তত না হলে 10-12 জন চলে গেছে। এখন।
আমরা এতক্ষণ দেখেছি সেনাবাহিনীর অনেক অভিযান। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনারা মূল বিষয়টা দেখতে পারবেন, ভিডিওর যে মূল বিষয়টা এইটা এখন বিস্তারিতভাবে দেখতে পারবেন। আপনাদেরকে আমি আবারও বলতেছি, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু এইসব ঘটনা আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। এই যে এইগুলো দেখেন।
এবং সেই সময় প্রথম আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে সামনাসামনি দেখি, উনিও আমাকে প্রথমবারের মতন দেখেন এবং বলেন যে তুমি একটা ব্রিলিয়ান্ট মেয়ে, তুমি রাজনীতিতে আসো, তোমাদের হাত ধরে রাজনীতি নতুন একটা রূপ পাবে। সেই যে আমার উৎসাহ, সেই যে আমার অনুপ্রেরণা, তার সবটাই কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাত ধরে, তার সাহস নিয়ে, তার দোয়া নিয়ে, তার আশীর্বাদ নিয়ে আমি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ খুব ক্রান্তিকাল অতিক্রম করছে, দুঃসময় অতিক্রম করছে, মেঘের ঘন ঘটা চারদিকে। যখন বিএনপি ভালো থাকে তখন বাংলাদেশ ভালো থাকে, যখন বিএনপি খারাপ থাকে তখন পুরো বাংলাদেশ খারাপ থাকে। আওয়ামী লীগ বলে বিএনপি নাকি দেখা যায় না। আমি আওয়ামী লীগকে বলবো, ঠাকুরগাঁয়ে এসে দেখেন, এই ছোট্ট শহরে আমার ভাইদেরকে জমায়েত দেখেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত মানুষ জমা হয়ে গেছে শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে, দেশনায়ক জনাব রহমানের নামে, বিএনপির নামে। আমার ভাই আরেকজন সংসদ সদস্য জাহিদ ভাই বলছিলেন আওয়ামী লীগ তো দেখা যায় না, আমি তার সাথে সম্পূর্ণ একমত। আওয়ামী লীগ কিন্তু আমরা কোথাও দেখি না, আমরা দেখি পুলিশ, আমরা দেখি প্রশাসন। তারা যখন বলে আমরা আন্দোলন নাকি করতে পারি না, আমি বলি তুমি পুলিশের গুলি সরাও, তুমি বন্দুকের নল সরাও, তারপরে তুমি দেখো লাখো কোটি মানুষ আছে আমাদের সঙ্গে। এতটুকু সুযোগ পেলে মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়বে। দ্রব্যমূল্যের আগুন বাজারে, মানুষ মাত্র করোনা কিছুটা দূর হওয়া শুরু হয়েছে, অনেক মানুষ চাকরি হারিয়েছে, অনেক মানুষের বেতন কমে গেছে, অনেক মানুষ তার পেশা পরিবর্তন করেছে, অনেক মানুষ শহর থেকে চিরতরে গ্রামে চলে গেছে, কারণ শহরে আর তার চাকরি করে চলবার মতন অবস্থা নাই। এই সময় যখন আপনি বাজারে যান, চালের কেজি 70 টাকা, পেঁয়াজের কেজি 60 টাকা। আপনি যখন বাজারে ডিম কিনতে যান, এক ডজন ডিমের দাম 110 টাকা। মানুষ কিভাবে চলবে, কিভাবে খাবে মানুষ? আওয়ামী লীগ বলেছিল 10 টাকা কেজির চাল খাওয়াবে, সেই চাল তারা খাওয়াচ্ছে 70 টাকা কেজিতে। এইটাই হলো আওয়ামী লীগ। তারা বলে একটা, করে আরেকটা। তারা বিশ্বাস যেটা করে সেটা মুখে বলে না, মুখে যেটা বলে সেটা কাজে করে না, আর কাজে যেটা করে সেটা না তাদের বিশ্বাসে আছে, না তাদের মুখে আছে। আমি বলি, বাংলাদেশে যদি কোনো মুনাফেক দল থেকে থাকে সেটা হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। পুলিশ প্রশাসনের যে বাড়াবাড়ি আমরা দেখি, তাতে মনে হয় না যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক অবস্থার ন্যূনতম ছিটে ফোটার অবশিষ্ট আছে। মনে হয় না যে প্রতিষ্ঠানগুলো আর তাদের স্বাধীনভাবে ন্যূনতম স্বাধীনতা বজায় রেখে কাজ করতে পারছে। উর্দিপরা লোকজন যেই ভাষায় কথা বলে, তাদেরকে পরিষ্কার বলি, রাজনীতি করতে চান উর্দি খুলে নিয়ে রাজনীতি করেন, নির্লজ্জের মতো উর্দি পরে রাজনৈতিক নেতাদের মতন সস্তা বক্তব্য দেবেন না আপনারা। জনগণের করের টাকায় আপনাদের বেতন হয়। মনে রাখবেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, এর বেশি একটুও কিছু নন। সুতরাং যখন কথা বলবেন, যখন আপনারা তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলবেন, যখন আপনারা এমন একজন নেত্রীকে নিয়ে কথা বলবেন যিনি কোনোদিন কোন নির্বাচনে কোন আসন থেকে পরাজিত হন নাই, যখন আপনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রীকে নিয়ে কথা বলবেন, যখন বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল নিয়ে কথা বলবেন, হিসাব করে কথা বলবেন। যদি আপনি আজকে হিসাব করে কথা না বলেন, যেইভাবে আমার ভাইয়ের বুকে গুলি লেগেছে, আমার ভাইকে আপনারা গুম করেছেন, আমার ভাইকে বিচার বহির্ভূত হত্যার শিকার করেছেন, তার একটা একটা বিন্দু রক্তের হিসাব যেমন আমরা নিব, ঠিক আপনাদের প্রতিটা কথার হিসাব আমরা বুঝে নেব। মনে রাখবেন, এই দিন দিন না, ৭৫ সালের পরে ২১ বছর রাস্তায় রাস্তায় ঘুরেছে, ২১ বছর পর হাত জোড় করে ক্ষমা চেয়ে ক্ষমতায় এসছে। মনে রাখবেন, জনগণের ভোট ছাড়া জোর জবরদস্তি করে আপনারা ক্ষমতায় আছেন।
থরে সাজানো টাকা, এ যেন টাকার গোডাউন। রাত থেকে টাকা গুনতে গুনতে দুপুর গড়ায়। গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় ১৫টি বস্তা। ক্যাসিনো বিরোধী অভিযানে ঢাকার গেন্ডারিয়া আওয়ামী লীগ নেতা দুই ভাই এনামুল হক এনু ও রূপন ভূঁইয়ার এক বাসা থেকেই উদ্ধার করা হয় ২৭ কোটি টাকা। সঙ্গে ছিল ৫ কোটি টাকার এফডিআর ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার। এর আগে এই দুই ভাইয়ের এক কর্মচারীর বাসায় অভিযান চালিয়ে ৫টি সিন্দুক ভর্তি নগদ ২ কোটি টাকা উদ্ধার করা হয়। মতিঝিলের ওয়ান্ডারার্স ক্লাবে ক্যাসিনো পরিচালনা করে এভাবেই কোটি কোটি টাকার মালিক হয়েছেন এনু ব্রাদার্স। সোমবার আলোচিত এই মামলায় এনু রূপন সহ তার ৫ ভাইকে ৭ বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। একই দণ্ড দেয়া হয়েছে আরও ৬ জনকে। আদালত রায়ের পর্যবেক্ষণে বলেছেন, অর্থ পাচার প্রতিরোধ করা না গেলে দেশের আর্থিক ব্যবস্থা ভেঙে পড়বে।
সর্বোচ্চ সাজা আছে এই সেকশনে ১২ বছর, সর্বনিম্ন আছে ৪ বছর। তো আদালত বিচার, আপনার ন্যায় বিচারের স্বার্থে সার্বিক বিচার বিবেচনা করে সকল আসামির অবস্থা বিবেচনা করেই এই ৭ বছরের সাজা এবং ৪ কোটি টাকা জরিমানা করেছে।
আসামিপক্ষের আইনজীবী জানান, রায়ের বিরুদ্ধে আপিল করার কথা।
এই রায়ের বিরুদ্ধে আপিল দায়ের করা হলে আসামি পক্ষ সেখানে ন্যায় বিচারের স্বার্থে প্রতিকার পাবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
২০১৯ সালের ১৮ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া ক্যাসিনো বিরোধী বিশেষ অভিযানে মোট ৫৫টি মামলা হয়। এর মধ্যে ২টি মামলার রায় এলো বিচারিক আদালত।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেক বিষয় নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মতামত নেই। এইগুলা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে এবং বাংলাদেশ সেনাবাহিনীরা যে দেশের মধ্যে অনেক ভালো ভালো কাজ করতেছে, তাদের কাজগুলো দেখে কিন্তু সাধারণ মানুষরা অনেক মুগ্ধ হয়েছে এবং তাদের অনেক সুনাম করছে। বাংলাদেশ সেনাবাহিনীরা আমাদের দেশটাকে মানে ধরে রেখেছে। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মন্তব্য, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।